গতকাল নবীগঞ্জ মেলা শেষ হয়ে গিয়েছে। আজকে আমরা নবীগঞ্জ মেলার যে বর্জ্যগুলি রয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের 24 নং ওয়ার্ডের, আমরা এই বর্জ্যগুলো পরিষ্কার করছি। ব্রাক কর্তৃক একটি ক্যাম্পেইনের আয়োজন করা হয়েছে, অর্গানাইজ করেছে, যার তত্ত্বাবধানে আমরা আজকে নবীগঞ্জ মেলায় এবং 24 নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে আমরা ক্যাম্পেইন চালাচ্ছি বজ্র পরিষ্কারের জন্য। তার জন্য সবচেয়ে ভালো স্থানটি আমরা বেছে নিয়েছি নবীগঞ্জ মেলার দোকানিরা চলে যাওয়ার পরে বা মেলা শেষ হয়ে যাওয়ার পরে মানুষের যে বজ্র, বেশিরভাগই পলিথিন, এগুলি আমরা পরিষ্কার করছি।
করা হচ্ছে। আমরা নবীগঞ্জের পক্ষ থেকে এগুলো আরো আগেই করতাম।
নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ড সচিব হলাম আমি। আমার তত্ত্বাবধানে এবং ব্রাকের কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই ক্যাম্পেইন চালানো হচ্ছে। আমরা একটু পরে দেখব এবং এই পরিষ্কারের রেজাল্টটা কিরকম আসে। অনেক পরিমাণ বর্জ্য, যা অনেক বেশি আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায়। আর এখানে রয়েছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ডের বজ্র পরিদর্শক মানে বজ্র সুপারভাইজার মোহাম্মদ রাসেল এবং আমি 24 নং ওয়ার্ড সচিব রিয়াদুর রহমান অনিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ বজ্র। আমরা এখন এগুলির রেজাল্টগুলি আপনাকে দেখাবো, এই বজ্রগুলি আমরা কোথায় যাই। এই বজ্রগুলি আমরা পরিষ্কার করে ডাম্পিং এ ফেলানোর ব্যবস্থা করব। যেহেতু মেলা শেষ হয়ে যাওয়ার পরে মানুষ অনেক আনন্দ করেছে, যার কারণে অনেক কেনা বেচা করেছেন, অনেকে কিনেছেন, বিক্রি করেছেন, যার কারণে এই বজ্রগুলি তৈরি হয়েছে। অনেক পরিমাণ বজ্র। এটি আগে খেলার মাঠ ছিল, নবীগঞ্জ হাটের ঘাটের মাঠ বলা হয়, যেটা পূর্বে এখানে হাটও বসতো, এখন এটা নাই। এটা এখন খেলার মাঠ হিসেবে খুব বেশি জনপ্রিয়। কতদিন আগে অনেক বড় একটি খেলা হয়েছিল, আমরা জানি। এখন আমরা দেখব পরিষ্কার করার পরে প্রথমে আমরা এই জায়গাগুলি পরিষ্কার করেছি।
অলরেডি এই পাশে ময়লা পরিষ্কার করা হয়েছে, এই পাশে ঝাড়ু দেওয়া হয়েছে, এগুলি দোকানগুলি আগে চলে গেছে, দোকানগুলো জায়গায় পরিষ্কার করানো হয়েছে, সুন্দরভাবে পরিষ্কার।
দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কতগুলো অনেক বেশি পরিষ্কার হয়েছে। এখানে দোকানগুলো উঠে গেছে, যার কারণে আমরা পরিষ্কার করে ময়লাগুলো স্তূপ করে রেখেছি। এই স্তূপগুলি আমরা পরবর্তীতে নিয়ে গিয়ে আবার সঠিক জায়গায় ফেলবো, ডাম্পিং এ ফেলার বানানোর ব্যবস্থা করব।
নবীগঞ্জ হাটের মাঠে কিন্তু সেই মেলা রয়েছে, নবীগঞ্জ মেলা, নবীগঞ্জ মেলা।
সম্পূর্ণ দোকানপাটগুলো এখনো চলে যায়নি, যার কারণে আমরা পুরোপুরি মেলা পরিষ্কার করতে পারছি না।
এখানকার যে বজ্র রয়েছে দোকানদার দোকান করা।
তবে আমরা এগুলি সব চলে যাওয়ার পরে এই মাঠটি আবার সুন্দর করে পুনরায় আগের মতো সুন্দর করে পরিষ্কার করে দিব। তাহলে আমাদের এই জায়গাগুলো অনেক সুন্দর থাকবে। দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমরা পরিষ্কার করেছি। এখানে পলিথিন দিয়ে অনেক ভরা ছিল, ওই জায়গাটা পুরোপুরি পরিষ্কার করা শেষ। খুব সুন্দর লাগছে। এখন চেষ্টা করবো নবীগঞ্জ হাটের মাঠের জায়গাটা খুব পরিষ্কার করে দিতে এবং আগের অবস্থানে ঘাসের মতো অবস্থান, ঘাস যাতে হয় ওই অবস্থা ফিরিয়ে দেওয়ার জন্য। একটু পরে আমরা এই যে বাম পাশে দেখতে পাচ্ছি ময়লা স্তূপগুলি, এগুলি পরিষ্কার করে এখানে স্তূপ করে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় সারিতে আমরা ময়লাগুলি বস্তার মধ্যে ভরছি। এগুলি আমরা আবার ডাম্পিং এ নেওয়ার ব্যবস্থা করব। এগুলি ভরে আমরা ফেলে দিব নির্দিষ্ট স্থানে, যেখানে সিটি কর্পোরেশন বা বর্জ্য পরিষ্কার করা হয় সেখানে। আমরা এখানে মোট আজকে ব্র্যাক কর্তৃক আয়োজিত ক্যাম্পেইনে 4 থেকে 5টি টিম কাজ করছে 24 নং ওয়ার্ডের বিভিন্ন স্থানে। এখন আমরা এই জায়গাটি কাজ করছি, দেখতে পারেন একটু পরে রেজাল্ট দেখতে পারবেন এখানে কাজের পরিধিটা কতটুকু হয় এবং এটা পরিষ্কার হচ্ছে কিনা। দেখতে পাচ্ছেন পরিষ্কার হচ্ছে, আমরা আপনাদের দেখাচ্ছি।
অনেক পরিমাণ বাঁশ কাঠ এখনো রয়েছে, যার কারণে আমরা যেখানে দোকানগুলি এখনো চলে যেতে পারিনি, এখানে পরিষ্কার করতে পারিনি। যাই হোক, সবাই আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের জন্য কাজ করছি। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা এই মাঠের জায়গাগুলি পরিষ্কার করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।